পদ্মশ্রী মঙ্গলাকান্ত রায় সহ গুণীজনদের সংবর্ধিত করা হলো। মনীষী পঞ্চানন বর্মার জন্মবার্ষিকী অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজবংশী সমাজের গুণীজনদের সংবর্ধিত করা হলো জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে। অনুষ্ঠান মঞ্চে গুণীজনদের পা ধুইয়ে দিয়ে তাদের উত্তরীয় পরিয়ে দেওয়া হয়। মনীষী পঞ্চানন বর্মার জন্মদিন পালন উপলক্ষে ময়নাগুড়ির ব্যাংকান্দি এলাকায় অভিনব এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান বিশিষ্টজনেরা। পাশাপাশি রাজবংশী সমাজের গুণী মানুষদের পা ধুইয়ে সম্মান জানান অনুষ্ঠানের উদ্যোক্তারা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পদ্মশ্রী মঙ্গলাকান্ত রায় সহ বিভিন্ন জনজাতির মানুষ।
তার সাথে সাথে আচ্ছা রাত পোহাইল, তার সাথে সাথে হ্যাঁ হ্যাঁ,
ব্যাংকান্দিতে। হ্যাঁ, এই রাতে প্রোগ্রাম করতে এসছেন, কেমন লাগলো?
এই তো উৎসব হয় তো, এটা তো আনন্দের উপর আনন্দ।
ছায়া দিয়ে না, পিছন আলো দিয়ে না, পিছন, হ্যাঁ পিছন থেকে
হ্যাঁ, আর ভালো ছাড়া কি এটা খারাপ হবে? এই জায়গাটা, এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এরকম লোক হবার পারি কিন্তু বা অনুষ্ঠান করা মুশকিল।
থাক থাক থাক,
এই যে ধন্যবাদ, এই যে করেছেন, এই যে বিশাল কাণ্ড। হ্যাঁ,
কি করলো আজকে? আজকে কি করলো? পা ধুয়ে দিল, কি করলো?
পা ধুইয়া দিল, যা হ্যাঁ, আর এই
চরণ দিয়ে
চরণ আশীর্বাদ
চরণ ইয়ার করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করলো?
হ্যাঁ, কি করে
পা দিয়ে চরণ ধুয়ে দিল।
চরণ আশীর্বাদ
চরণ ধুইয়া দিয়া আশীর্বাদ দিল,
আশীর্বাদ দিল।
হ্যাঁ,
আশীর্বাদ হইল। হ্যাঁ,
কাকে কাকে করলো আজকে? কি প্রোগ্রাম হলো? কি করলো আজকে? কি করলো আপনাকে এখানে? কি হলো?
এখানে অনুষ্ঠানের হিসেবে অতিথি পা ধুইয়া পা ধুইয়া দিল।
আর লাগবে না, আর লাগবে না,
হ্যাঁ, এলে সম্মান সম্মানিত করলো।
ছেড়ে দেন, ছেড়ে দেন। ভাল লাগলো?
হ্যাঁ,
আপনি কি গান করলেন এখানে এসে বাজালেন?
আবাজালি অনেক এক
খুশি সবাই?
সবাই খুশি আমরা,
খুশি না হলে কি হবে?
আমরা সবাই সকলে খুশি।
হুম।